আজকের গল্প ডাক্তারি বউ। গল্পটি শেষ পর্যন্ত শুনলেই অনেক মজা পাবেন এবং কমেন্ট করে জানাবেন গল্পটি আপনাকে কেমন লাগলো। তাহলে চলুন গল্পটি শুরু করা যাক। চেম্বারে বসে রোগী দেখছেন ডক্টর তন্দ্রা। হঠাৎ করে বাইরে থেকে একটা স্টাফ এসে বলল, ম্যাডাম আপনার সাথে একজন ভদ্রলোক দেখা করতে এসেছে। ম্যাডাম বলল, উনাকে বসতে বলো আর বলো যে ম্যাডাম এখন ব্যস্ত আছে। স্টাফ বলল, উনাকে বলেছি ম্যাডাম ব্যস্ত আছে, কিন্তু উনি বললেন যাতে উনার নামটা আপনাকে জানাই। ম্যাডাম বলল, আচ্ছা কি নাম উনার? স্টাফ বলল, উনি তো বললেন নীল। নীল কথাটা শুনেই যেন তন্দ্রা চমকে উঠল। এটা কিভাবে সম্ভব? যে মানুষটা এত বছরে একদিনও আসেনি আজ হঠাৎ কি মনে করে এলো? ঠিক আছে, তুমি উনাকে পাঠিয়ে দাও। তন্দ্রা বলল, ভেতরে এসো, মা তোমাকে দেখতে চেয়েছে আর মার শরীরটাও বেশি ভালো না। নীল বলল, মায়ের শরীর খারাপ, আগে জানাবে না? ওকে দাঁড়াও, আমি এই রোগীটা দেখেই যাচ্ছি। বলে তন্দ্রা যখন বের হলো, একসাথে ক্লিনিকের সবাই তাদের দিকে তাকিয়ে আছে, কারণ আজ পর্যন্ত তন্দ্রাকে কখনো কোনো ছেলের সাথে এমন ঘনিষ্ঠতায় কেউ দেখেনি। ক্লিনিকের সবাই হা করে তাকিয়ে আছে, তারা জানেই না যে তারা স্বামী স্ত্রী, আর জানবেই বা কি করে নীল এর আগে এখানে কখনোই আসেনি আর তন্দ্রার সাথেও নীলকে তেমন দেখা যায়নি। অনিচ্ছা সত্ত্বেও বাবা মায়ের জন্য নীলকে আজকে বিয়ে করতে আসতে হয়েছে। সারা বিয়ে বাড়িতে সকলের মুখেই হাসি, শুধুমাত্র নীল ছাড়া। বিষণ্ণ মাখা মুখ নিয়ে নীলের জীবনের প্রথম বিয়ে সম্পূর্ণ হয়ে গেল। বাসর ঘরেই ঢুকতেই তন্দ্রা উঠে নীলকে সালাম করতে গেল, কিন্তু সালাম করার আগেই নীল তন্দ্রাকে আটকিয়ে দিল এবং বলল, আমি এটার বিরোধী। তুমি আমাকে সালাম করার অর্থ হল তুমি আমার কাছে মাথা নত করলে, আর আমার জানা মতে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে মাথা নত করা সম্পূর্ণ নিষেধ। এটা বলেই নীল তন্দ্রাকে বিছানায় বসিয়ে দিল। তারপর বলল, আমি শুনেছি তুমি নাকি পড়াশোনায় অনেক ভালো, তো পড়াশোনা বাদ দিয়ে এত তাড়াতাড়ি বিয়ে করলে কেন? তন্দ্রা বলল, আপনি তো সবই জানেন, আমার বাবা মা নেই, চাচার বাসায় মানুষ হয়েছি। চাচা আমাকে পড়াতে চাইলেও চাচি তার বিরোধিতা করেন। এরপর আমি মেডিকেল এ চান্স পেলে চাচা চাচিকে লুকিয়ে আমাকে মেডিকেলে ভর্তি করে দেন, কিন্তু তা বেশি দিন চাচির কাছে গোপন থাকে না। তারপরও অনেক কষ্টে পড়াটা চালাচ্ছিলাম, কিন্তু তীরে এসে তরিটা শেষমেশ ডুবলই। তন্দ্রা মেডিকেলের স্টুডেন্ট কথাটা শুনেই নীল চমকে উঠল। নীল বলল, ওকে চিন্তা করো না, তুমি যেহেতু পড়তে চাও আমি তোমাকে পড়াবো। এখন অনেক রাত হয়ে গেছে আর আজ সারাদিন অনেক ধকল গেছে আমাদের উপর, যাও ফ্রেশ হয়ে আসো। তন্দ্রা ফ্রেশ হয়ে এসে দেখে নীল ঘুমিয়েছে। তন্দ্রা আগেও বাসর রাত নিয়ে যেসব ভয় করেছিল তা এখন শুধুই অবাকে পরিণত হয়েছে। বাসর রাতে আদৌ কেউ এইভাবে হুট করে ঘুমায় নাকি, এইসব ভাবতে ভাবতে তন্দ্রা নীলের পাশে শুয়ে পড়ল। পরের দিন নীল তন্দ্রার আবার পড়ার সব ব্যবস্থা করল। নীলের মাও সব কিছু শুনে তিনিও রাজি হয়ে যান।
এক সপ্তাহ পরেই তন্দ্রার ক্লাস শুরু হবে। এর মধ্যে নীল খুব প্রয়োজন ছাড়া তন্দ্রার সাথে কথা বলতো না, কিন্তু নীলের মুখে সব সময় প্রসন্নের হাসি লেগে থাকত, যা তন্দ্রাকে অবাক করত। তুই মেডিকেলে পড়েছি কই, তোর চাচা চাচি তো জানায়নি মা। যাই হোক, আমি শুনে অনেক খুশি হয়েছি, বলল নীলের মা। তন্দ্রা বলল, মা একটা কথা বলার ছিল। নীলের মা বলল, কি মা, বলে ফেলো। তন্দ্রা বলল, নীল আমার মেডিকেলে পড়ার কথা শুনে এত খুশি কেন? নীলের মা বলল, তুই যেহেতু নীলের বউ তো সবকিছু জানা দরকার। নীল প্রিমা নামে একটা মেয়েকে খুব ভালোবাসত। প্রিমা নীলের ক্লাসমেট ছিল। প্রিমা লেখা পড়ায় অনেক ভালো ছিল। নীল তেমন ভালো ছিল না, কিন্তু নীলের বাবা টাকা থাকায় মেয়েটা নীলের সাথে মিশত। নীল প্রিমাকে টাকা দিয়ে অনেক সাহায্য করত, যখন যা লাগত তাই দিত। নীল প্রিমাকে মন থেকে ভালোবাসত, কিন্তু প্রিমা শুধুই নীলের টাকাকে ভালোবাসত। এর মধ্যে হঠাৎ প্রিমা মেডিকেলের চান্স পেয়ে যায়। প্রিমা দেখতে অনেক সুন্দরী ছিল, তার উপর মেডিকেলের ছাত্রী, দেশের বড় রাজনৈতিক ব্যক্তির ছেলের সাথে বিয়ে ঠিক হয়। নীল প্রিমাকে অনেক অনুরোধ করেছিল যাতে তাকে না ছেড়ে যায়, কিন্তু প্রিমা তার কোনো কথাই শুনেনি, বরং তাকে অনেক অপমান করেছিল আর বলেছিল, ডাক্তার মেয়ে তোমার জন্য না, তুমি তোমার লেভেলের কাউকে খুঁজে নিও। নীল প্রিমার ধোকা কিছুতেই মেনে নিতে পারেনি। তারপর আস্তে আস্তে নীল স্বাভাবিক হতে থাকে। তারপর ওকে বিয়ের কথা বললেই ও এড়িয়ে যেত, কারণ ও প্রিমাকে কিছুতেই ভুলতে পারত না। নীলের ভালোবাসা তো আর মিথ্যা ছিল না। নীলের মায়ের এইসব কথা শুনে তন্দ্রার চোখে এতক্ষণে পানি এসে গেছে। যতই হোক বাঙালি নারী তো স্বামী অন্য মেয়েকে ভালোবাসে, এটা শুনলে যে কারোই কষ্ট হবে। জানি তো, শুনে তোর অনেক খারাপ লাগছে, নীলের মা আরও বলল, কিন্তু আমার তোর উপর পুরো বিশ্বাস আছে, তুই আবার পুরানো নীলকে ফিরিয়ে দিতে পারবি। ওর জীবনে ঘৃণার অবসান ঘটিয়ে আবার ভালোবাসার ফুল ফুটাতে পারবি। কি পারবি না মা? নীলের মায়ের কথা শুনে তন্দ্রা তাৎক্ষণিকভাবে চোখের পানি মুছতে মুছতে একটা হাসি দিয়ে বলে, আমাকে যে পারতেই হবে মা। নীল তন্দ্রাকে হোস্টেলে ভর্তি করে দিল, যদিও তন্দ্রার কোনো ইচ্ছাই ছিল না। যাওয়ার সময় তন্দ্রা বারবার নীলের দিকে করুণ চোখে তাকাচ্ছিল, যদি একবার বলতো তোমার যাওয়া লাগবে না, তুমি এখানে থেকেই পড়ো। নীল তন্দ্রাকে হোস্টেলে রেখে আসে। নীল তন্দ্রার প্রয়োজনীয় খরচ এবং জিনিস পাঠিয়ে দিত, কিন্তু কখনোই দেখা করতে যেত না। তন্দ্রা অভিমানে নীলের সাথে কোনো যোগাযোগ করত না। তন্দ্রা শুধু দুই ঈদে বাসায় যেত। প্রথমে ভেবেছিল চাচার বাসায় যাবে, সেখানে গিয়ে চাচাকে জানাবে যে সে আবার পড়া শুরু করেছে, কিন্তু সেখানে যে তার জন্য আর একটা চমক অপেক্ষা করতেছিল। না গেলে সে বুঝতেই পারত না।
গেট খোলা ছিল, তাই সোজা চাচার রুমে যেতেই সে কিছু একটা শুনতে পেল। তন্দ্রার চাচি বলল, এই তুমি এত টাকা কোথায় থেকে পেলে? তন্দ্রার চাচা বলল, এগুলা তন্দ্রার বাবার টাকা। ভাই মারা যাওয়ার আগে ব্যাংকে তন্দ্রার জন্য অনেক টাকা রেখে গিয়েছিল। আর তন্দ্রা বড় হলে ওকে এই টাকা দিয়ে ডাক্তারি পড়াস আর ভালো একটা ছেলে দেখে ওরে বিয়ে দিস, ওর কোনো অভাব দিস না। তাই তো ওর পিছনে এত টাকা খরচ করেছিলাম যাতে সব টাকা ব্যাংকের হয়ে না যায়। ভাইয়া উইল করে গেছিল যদি তন্দ্রা ডাক্তারি না পড়ে তাইলে সব টাকা ব্যাংকের হয়ে যাবে। তন্দ্রার চাচি বলল, বলো কি, তুমি আমাকে আগে বলবা না? তন্দ্রার চাচা বলল, তুমি যেমন তোমার পেটে তো কোনো কথাই আটকে রাখতে পারো না, তোমাকে বলি আর তুমি মুখ ফসকে ওরে বলে দাও। নিজের চাচার এই রকম রূপ দেখে তন্দ্রা যেন নিজের চোখ কানকেই বিশ্বাস করতে পারতেছিল না। কিভাবে সম্ভব? আপন চাচা হয়ে টাকার জন্য এমন অভিনয় করতে পারল। তন্দ্রার সাথে সাথে ওখান থেকে চলে আসলো। যে টাকার জন্য এমন নিচে নামতে পারে, সে নিশ্চয়ই টাকার জন্য তার ক্ষতি করতেও দ্বিধা করবে না। তাই তন্দ্রা সেদিনের পর থেকে চাচা চাচির সাথে সব ধরনের যোগাযোগ বন্ধ করে দিয়েছিল। আজ 3 বছর পর নীল তন্দ্রাকে নিতে এসেছে, কারণ তন্দ্রা আজ পরিপূর্ণভাবে ডাক্তার হতে পেরেছে। এইসব ভাবতে ভাবতে কখন বাসায় পৌঁছে গেছে তন্দ্রা বুঝতেই পারেনি। নীলের ডাকে তন্দ্রা বাস্তবে ফিরল। আজ সকাল থেকেই নীল তন্দ্রার সাথে কথা বলার সুযোগ খুঁজছে, আর তন্দ্রা নীলকে এড়িয়ে যাচ্ছে, কারণ তন্দ্রা জানে আজ নীল তাকে কি বলবে। আর নীল যে তাকে ভালোবেসে ফেলেছে এটাও সে বুঝতে পেরেছে। যখন তন্দ্রা হোস্টেল থেকে আসত, নীল কথা বলার অনেক চেষ্টা করত, কিন্তু বলতে পারত না। তন্দ্রা তখন আরও রেগে যেত, কারণ নিজের বউয়ের সাথে কথা বলতেও কেউ সংকোচ করে নাকি। রাতে খাওয়ার পর নীল রুমে যে দেখে তন্দ্রা ঘুমিয়ে গেছে। নীল ইচ্ছা করেই লাইট জ্বালালো, কারণ তন্দ্রা লাইট সহ্য করতে না, জ্বালালেই জেগে যায়। নীল বুঝতে পারল যে ঘুমানোর ভান করছে, কারণ যে 5 মিনিট হয়ে গেল তবুও তন্দ্রার ঘুম ভাঙল না। তার মানে তন্দ্রা জেগেই আছে। নীল তন্দ্রার কপালে একটা চুমা দিতেই তন্দ্রা চোখ খুলতে ধরলেই নীল বলল, আগেই চোখ খুলো না, আমি কথাটা শেষ করি, তারপর খুলো। আমি কখনোই ভাবিনি যে আমি একটা ডাক্তার বউ পাব। আর যখন শুনলাম তুমি মেডিকেলে পড়ো, আমি তো খুশিতে আত্মহারা হয়ে গেছিলাম। তোমার যাতে পড়ার ক্ষতি না হয় তাই হোস্টেলে পাঠাইছি। তুমি চলে যাওয়ার পর খুব শূন্য শূন্য লাগছিল এবং মনের অজান্তেই ভালোবেসেছিলাম। তন্দ্রা বলল, ভালো যখন বেশি ছিলে আগে বলনি কেন?
নীল বলল, আমি চাইনি তুমি পড়াশোনা ছাড়া মাথায় অন্য কিছু আনো। আমি তখন ভালোবাসার কথা বললে হয়তো তুমি পড়াতে মন বসাতে চাইতে না এবং বাসায় আসতে চাইতে, যা আমি কখনোই চাইনি। তন্দ্রা বলল, তাই বলে এত কষ্ট দিবা? নীল বলল, কষ্ট না দিলে তুমি আজ এই জায়গায় আসতে পারতা বলো? আর আমি ডাক্তার বউ পেতাম বলো? তন্দ্রা বলল, হুম, পচা কোথাকার। নীল বলল, যাই হোক, আজ থেকে আমাদের নতুন জীবন শুরু। তুমি শুধুই আমার আর আমি শুধুই তোমার। এই বলেই নীল তন্দ্রাকে তার বুকের উপর টেনে নিল আর অন্য হাতে লাইট অফ করে দিল। বাকিটা নেটওয়ার্ক চলে যাওয়ায় সম্প্রচার করা সম্ভব হচ্ছে না। সকালে নাস্তা করতে করতে নীল হঠাৎ টিভিটা অন করল। সাথে সাথেই ব্রেকিং নিউজ দেখতে পেল, ধর্ষণের মামলায় মন্ত্রীর ছেলে গ্রেফতার। আর একটু ভালো করে লক্ষ্য করতেই দেখতে পেল, আরে হ্যাঁ, এত প্রিমার স্বামী। মনের অজান্তেই এক প্রসন্নতা অনুভব করল নীল। টাকার লোভে যে বিশ্বাসঘাতকতা করেছিল তার শাস্তি আজ পেল প্রিমা। এতদিন পানিতে ভেজা ছিল নীলের চোখ, এখন বাকি জীবনটাই ভেজা থাকবে প্রিমার চোখ। কারণ না পারবে এটা মেনে নিতে, না পারবে ওকে ছেড়ে দিতে। দুনিয়ার ধার দুনিয়াতেই শোধ হয়। অদ্ভুত খেলার অদ্ভুত নিয়ম।